এই প্রথম রাউন্ড। রেডি? রেডি তো আপনারা? একটু তাকান। Ready? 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 1, 2, 3, start. Music. Stop, stop করুন, স্টপ করুন, স্টপ করুন। মহাবীর সংঘ গুড়গ্রাম প্রথম রাউন্ড জয়লাভ করলেন। শুরু হবে দ্বিতীয় রাউন্ড। এখন ঘটছে প্রান্ত বদল।
হ্যালো, এরপরেই অনুষ্ঠিত হবে সেমিফাইনালের প্রথম খেলা, শিমুলদাড়ি মা তারা ভূপতিনগর ভার্সাস পটাশপুর মিলন সংঘ। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই শুরু হবে mega semifinal match, Simuldari Maa Tara Bhupatinagar versus. উভয় টিমের কর্মকর্তা যিনি আছেন আপনারা প্রস্তুত থাকুন। এই চতুর্থ খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের খেলা অনুষ্ঠিত হবে।
হ্যালো, ওনারা সময় নিতে চাইছেন না, কারণ সামনের এই সামনের পোর্শনটা পর্যন্ত আসতে পারেন, কোনো অসুবিধে নেই। আপনারা এখানে ধরতে পারেন, অসুবিধে নেই।
পিছিয়ে রইলে ভালো।
রেডি? রেডি তো? শুরু হচ্ছে দ্বিতীয় চক্রের চতুর্থ খেলা, Patashpur versus Gurgram Mahabir Sangha. Round number 2। Ready? Ready? 1, 2, 3, start. আমি চাইব পটাশপুর মরিয়া চেষ্টা করে সমতা ফিরাতে পারে কিনা। এদিকেও চাইব পরপর দুটো সেট জিতে সেমিফাইনালে পৌঁছতে পারে কিনা। চলছে মহিলাদের কাঁচি টানা প্রতিযোগিতা, হাড্ডাহাড্ডি লড়াই।
দর্শকদের বলবো একটু করতালি দিয়ে উৎসাহিত করুন, একেবারে সমানে সমানে টক্কর, একটি দল সমতা ফেরাতে মরিয়া,
এতটুকু জায়গা কেউ কাউকে ছাড়তে নারাজ। দেহের সমস্ত শক্তি উজাড় করে মহাবীর সংঘ চাইছে দুটো সেট জেতার। এদিকে অপর প্রান্তে স্টপ, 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 স্টপ করুন।
শেষ রক্ষা হলো না।
হলো না, হলো না।
মহাবীর তার বীরত্বের সঙ্গে সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলেন।